তোমরা যে সমস্ত ছাত্রছাত্রী ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবল এবং কলকাতা পুলিশ কনস্টেবলের জন্য আবেদন করেছো এবং পরীক্ষায় বসবে, তাদের জন্য কিন্তু বর্তমানে একটা প্র্যাকটিস সেট বলো বা সাজেশান বুক বলো কিন্তু খুবই প্রয়োজন। তো সেক্ষেত্রে জব ডেস্টিনেশনের তত্ত্বাবধানে একটা প্র্যাকটিস সেট এবং সাজেশান বুক কিন্তু রেডি করা হয়েছে, যেটা আজকের এই ভিডিওতে তোমাদের সামনে তুলে ধরবো। কিভাবে বাই করবে এবং পিডিএফের মধ্যে কি কি দেওয়া হয়েছে সেটাও তোমাদের সামনে তুলে ধরবো। তো চলো আস্তে আস্তে আমরা রিভিউটা দেখে নিই। তো সবার প্রথমে দেখতে পাচ্ছ ছ হাজার প্লাস গুরুত্বপূর্ণ ওয়ান লাইনার কোশ্চেন আছে, যেটা দেখতে পাচ্ছ এক থেকে একশো তিয়াত্তর পেজে আছে। বাকি বিষয়ভিত্তিক প্রশ্ন ইতিহাস কিন্তু একশো চুয়াত্তর থেকে একশো তিরাশির মধ্যে আছে। তো এক্ষেত্রে ধীরে ধীরে ভূগোল, অর্থনীতি, রাষ্ট্রবিজ্ঞান, সাধারণ বিজ্ঞান, mathematics, reasoning, English, current affairs এবং মডেল তোমাদের এক থেকে পঞ্চাশটা কিন্তু সেট এখানে পেয়ে যাবে। প্রত্যেকটা কিন্তু কোশ্চেনের সাথে সাথে অ্যান্সার দেওয়া আছে। তো কিভাবে বাই করবে সেটা একটু দেখে নাও। আমাদের ডেসক্রিপশন বক্সে একটা লিঙ্ক প্রোভাইড করা হয়েছে, সেই লিঙ্কে ক্লিক করবে, ক্লিক করে সেখানে পেমেন্ট করবে। পেমেন্ট করলেই তোমার মেল আইডি, যে রেজিস্টার মেল আইডি দেবে সেই মেল আইডিতে কিন্তু তোমাদের পিডিএফটা চলে যাবে, ঠিক আছে। তার সাথে সাথেও যদি কোনো রকম প্রবলেম হয় অবশ্যই ডেসক্রিপশন বক্সে যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে সেখানে যোগাযোগ করতে পারো। ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবলের জন্য লাস্ট মিনিট সাজেশান বুক দু হাজার চব্বিশ, ছ হাজার প্লাস গুরুত্বপূর্ণ এমসিকিউ কোশ্চেন রয়েছে। দেখতে পাচ্ছ এখানে যে কোশ্চেনের প্যাটার্ন বলো বা কোয়ালিটি বলো, খুব সুন্দর কিন্তু প্যাটার্ন কোয়ালিটি এখানে দেওয়া হয়েছে। তার সাথে বিগত বছরের যে সমস্ত কোশ্চেনগুলো আছে না, সেই কোশ্চেনগুলোও কিন্তু এখানে তুলে ধরা হয়েছে, যেটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। এক কথায় বলা যায় তোমরা সাজেশান বুকের সাথে সাথে কিন্তু প্র্যাকটিস সেট পাচ্ছ, ঠিক আছে। একটু প্র্যাকটিস সেটের রিভিউটা তোমাদের দেখিয়ে দিই। দেখো এখানে ইংলিশ, রিজনিং, ম্যাথ, জিআই সমস্ত কিছু এখানে দেওয়া হয়েছে। দেখো এখানে প্র্যাকটিস সেট তোমাদের কিন্তু একে একে দেওয়া হয়েছে, আর প্র্যাকটিস সেটের অ্যান্সার কি দেখো নিচে কিন্তু দিয়ে দেওয়া হয়েছে। সুন্দরভাবে তোমরা এই পিডিএফটা বাই করলে প্র্যাকটিস করতে পারবে, তার সাথে কিন্তু এখান থেকে সাজেশান তুমি পড়তে পারবে। মানে একটা পিডিএফে তোমার দুটো কাজ হয়ে যাচ্ছে। এবং কলকাতা পুলিশ কনস্টেবলে এবং ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবলে দুটো এক্সামের ক্ষেত্রেই তোমাদের পিডিএফ কাজে লাগছে। তো দাম মাত্র নিরানব্বই টাকা, একদম স্বল্প মূল্যে তোমাদের কিন্তু জব ডেস্টিনেশন প্রোভাইড করছে এবং জব ডেস্টিনেশন অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী কিন্তু এটা রেডি করেছে। তো সেক্ষেত্রে অবশ্যই যতটা তাড়াতাড়ি সম্ভব তুমি এটা নাও, কারণ নিরানব্বই টাকা আজকের দিনে কি হয়, নিরানব্বই টাকা তোমরা সাজেশান বুক পাচ্ছ, তার সাথে সাথে প্র্যাকটিস সেট পাচ্ছ, তার কি লাগবে। ম্যাথের দেখো, ম্যাথের ক্ষেত্রে তোমরা দেখতে পাচ্ছ এখানে ম্যাথের যে প্র্যাকটিস সেটটা আছে এখানে সুন্দরভাবে তুমি কিন্তু প্র্যাকটিস করতে পারবে, যেটা একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। আর তার সাথে যে কোশ্চেনগুলো এখানে দেওয়া আছে, কোশ্চেনের স্ট্যান্ডার্ড আছে। দেখো ইংলিশের ক্ষেত্রে দেখো পার্ট পার্ট করে এখানে দেওয়া হয়েছে, সেক্ষেত্রে কোশ্চেনের যথেষ্ট স্ট্যান্ডার্ড আছে। ছ হাজার প্লাস এমসিকিউ কোশ্চেন তোমরা পেয়ে যাবে, ওয়ান লাইনার কোশ্চেন এখানে কিন্তু দেখতে পাবে। তো দেখতে পাচ্ছ তোমাদের সুন্দরভাবে আমি প্রত্যেকটা পেজ তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি যাতে তোমরা রিভিউটা বুঝতে পারো। এখানে কোশ্চেনগুলো জাস্ট কোয়ালিটিটা দেখো একবার, যে কোশ্চেনের যে কোয়ালিটিগুলো আছে না, স্ট্যান্ডার্ড লেভেলের কোশ্চেন তোমরা কিন্তু এখানে দেখতে পাবে। দেখো ইতিহাস, ভূগোল, অর্থনীতি, রাষ্ট্রবিজ্ঞান, সাধারণ বিজ্ঞান, ম্যাথামেটিক্স, ম্যাথামেটিক্স কিন্তু তোমরা সমাধান পেয়ে যাবে, রিজনিংয়ের সমাধান পেয়ে যাবে, ইংলিশ পেয়ে যাবে, প্রত্যেকটা কিন্তু অ্যান্সার তোমরা এখানে পেয়ে যাবে, তাই পড়তেও তোমাদের কিন্তু সুবিধা হবে। আর দেখো এখানে যে কোশ্চেনগুলো ওয়েস্ট বেঙ্গল পুলিশ বলো বা কলকাতা পুলিশে বলো বা পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের কিছু কমন টপিক আছে, সেই টপিক থেকে কোশ্চেন আসে, সেই টপিকগুলো কিন্তু এখানে খুব সুন্দরভাবে দিয়ে দেওয়া হয়েছে। তার সাথে বিগত বছরের দেখো কোশ্চেন দু হাজার পাঁচের যে এসআইএস ছিল, তারপর এখানে দেখো যে বিগত বছরের যে কোশ্চেনগুলো আছে এই কোশ্চেনগুলো এসেছিলো, সেটাও কিন্তু এখানে তুলে ধরেছে। তার মানে তিনটে কাজ হচ্ছে তোমার এই পিডিএফে, প্রিভিয়াস ইয়ার কোশ্চেন পাচ্ছ, সাজেশান বুক পাচ্ছ আর প্র্যাকটিস সেট পাচ্ছ। তাহলে আর কি চাই? নিরানব্বই টাকা তিনটে কাজ তোমার হয়ে যাচ্ছে। তার সাথে কলকাতা পুলিশ, ডাব্লিউবিপি পুলিশ, প্রত্যেকটা পুলিশের পরীক্ষার জন্য কিন্তু এই পিডিএফটা কাজে লাগবে। ইভেন যে কোনো এক্সাম তুমি দিতে যাও জিকের ক্ষেত্রে কিন্তু এই পিডিএফটা পড়ে গেলে আশা করি তোমার কাজে লাগবে। তাই দেরি না করে যতটা তাড়াতাড়ি সম্ভব তোমরা ডিসক্রিপশন বক্সে আমাদের লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে ক্লিক করে তোমার মোবাইল নাম্বার এবং মেল আইডি দিয়ে সেখানে পেমেন্ট করে তোমরা কিন্তু সেটাকে বাই করে নিতে পারো। বা কোনো রকম সমস্যা হলে দেখতে পাচ্ছ seven eight nine zero one seven five zero one zero এই নাম্বারে তোমরা কন্ট্যাক্ট করতে পারো যদি কোনো রকম টেকনিক্যাল সমস্যা হয়, ঠিক আছে? তো তাড়াতাড়ি বাই করে নেবে যতটা তাড়াতাড়ি সম্ভব, কারণ এই প্রাইস কিন্তু আরও বৃদ্ধি পেতে পারে। নিরানব্বই টাকায় এত কিছু কিন্তু হয় না, তাই খুব তাড়াতাড়ি প্রাইস বি ইনক্রিজ হবে। তো অবশ্যই আমাদের চ্যানেল থেকে যারা দেখছো অবশ্যই বাই করে রেখে দিও এবং ভালো করে প্রস্তুতি নিতে থাকো। চলো আজকে ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সুস্থ থাকবে, ভালো থাকবে, জয় হিন্দ, বন্দে মাতরম।